হ্যালো, আমি Sangita দাস, সবাইকে গুড মর্নিং। চলে এসেছি সকালে একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো দেখো, দুদিন ধরে প্রচণ্ড ঠান্ডা বাতাস বইছে বাইরে, আর এদিকে হাজব্যান্ড যাবে, আমার টিফিনে রেডি বানিয়েছিলাম আলু আর মটরের সবজি, রুটি, আর সঙ্গে ছিল কি বলে তোমার আঙ্গুর। আর এদিকে দেখো ছেলে আর আমি বসে গেছি মটর ছিলতে। এক কিলো মটর এনেছিলাম, ছিলা হয়েছিল না। তো দেখো ছেলেও আমার সঙ্গে কাজ করে, যখন মন ভালো থাকে অনেক কাজ করে আমার সঙ্গে। দেখো বসে বসে কি সুন্দরভাবে কচি হাতে ছিলে যাচ্ছে। আর এদিকে তারপরে দেখো আমি বানাবো মালাই ফাটাবো, কেন ঘি বানাতে হবে আমার, অনেকটাই জমা হয়ে গেছিলো ফ্রিজারের ভিতরে, আর জায়গাই ছিল না। তিনটে জামবাটি আর বাটি সব ভর্তি। তো চলো এগুলো আমাকে ফাটাতে হবে অনেকটা সময়। তারপর চলে গেলাম রান্না করতে। মাছের তেল ছিল, ওটাকে আমি একটু ভাজা করব, আমাদের সবারই প্রিয়, কার কার ভালো লাগে তোমরা জানাও। আর এদিকে মাছের তেলে দেবো আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সবগুলো দিয়ে একদম ঝাল ঝাল বানাবো, খুব টেস্টি লাগে আমার ছেলের কেন আমার কেন সবারই ভালো লাগে আমাদের। তো এটা বানাবো, আর তার সাথে সাথে বানিয়ে নেব মাছের মাথা ছিল আর মাছ দিয়ে কিছু আর একটা তরকারি কী বানাবো চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আর ছিল ফুলকপি আলু তরকারি একটু পড়েছিল রাতে, ওটা একটু বেশি ছিল, ওটা আছে। তো চলো ভাত এদিকে হয়ে গেছে। মাছের ঝালের জন্য দেখো তেল দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা ওগুলো তেলে একটু কষিয়ে নেব। তারপরে দেখো আমি টমেটো বড় সাইজে তিনটে কেটেছি, আমাকে খুব ভালো লাগে টমেটো। আর এদিকে আদা রসুন পেস্ট করে নিয়েছি, হাতেই করেছিলাম মানে শিলবাটাতে, তো ওটা আমি দিয়ে দেবো। তো ওটা দিয়ে আমি বেশিক্ষণ কষাবো না, হালকা কিছুক্ষণ কষাবো, বেশিক্ষণ কষালে টেস্ট ভালো থাকে না। আর এদিকে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সবটাই দিয়ে আমি কিছুক্ষণ কষাবো। তারপরে দিয়ে দেবো আমি টমেটো। টমেটোটাকে দিয়ে আমি কিছুক্ষণ কষাবো, বেশিক্ষণ আমি এগুলোকে গলাবো না, কেন আমার হালকা দরকার। আর মাছের ঝালে সবটাই আমি হালকা ফ্রাই করি, বেশি মানে কড়া করি না। তো এদিকে সবটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর মাছের ঝালে যেটা না হলে একেবারেই মাছের ঝাল কমপ্লিট নয়, সেটা হচ্ছে সর্ষে বাটার জল। তো চলো দিয়ে দিলাম আমি ঝটপট করে, আমি শিলবাটাতেই বাটি সর্ষে বাটাটা, বাকি সব মিক্সারে করি। আর দিয়ে দিলাম অল্প কিছু নুন, কেন প্রথমে নুন দিয়েছিলাম তো ওই জন্য অল্প কিছু নুন দিয়েছিলাম। আর নুন দিয়ে জল দিয়ে বেশ ভালোভাবে একটুখানি ফুটিয়ে নেব। তারপরে দেখো এদিকে ধনে পাতাটাও নিয়ে এসেছিলাম বাজার থেকে, ওটাও আমাকে পরিষ্কার করতে হবে, করা হয়েছিল না। তার মাঝখানে আমি এটাও পরিষ্কার করে নিলাম। আর এটাও প্রায় হয়ে এসছে, সামান্য একটুখানি চিনি দিয়েছি, কেন অনেকটা পরিমাণ টমেটো দিয়েছি তো। আর তারপর কাঁচা লঙ্কা, কাঁচা তেল, কাঁচা তেল না হলে তো মাছের ঝালে সত্যি টেস্ট আসে না। তো দিয়ে দিলাম সবগুলো, প্রায় আমাদের রান্না কমপ্লিট। তারপর দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমাদের বাঙালি কিন্তু মাছে ভাতে আর এই সবজিটা সবাই ভালো লাগে, এই রেসিপিটা, মাছের রেসিপি ভালো লাগে। চলো কিছু ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও। চলো আজকের মতন টাটা, বাই।